নমস্কার বন্ধুরা, আজকে বলবো রাধা অষ্টমী ব্রত কিভাবে পালন করবেন। রাধা অষ্টমী ব্রত পালন করার আগের দিন অর্থাৎ মঙ্গলবার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। রাত বারোটার আগে আহার সম্পন্ন করবেন। তারপর আপনারা অবশ্যই খুব ভালোভাবে আপনাদের দন্ত প্রক্ষালন অর্থাৎ ব্রাশ করে নেবেন। তারপরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে নেবেন। সেটা যদি সম্ভব না হয় অন্তত সূর্য উদয়ের আগে স্নান সেরে সূর্যদেবকে জল অর্পণ করবেন। করার পর রাধা অষ্টমী ব্রত করার সংকল্প নেবেন। দুপুর বারোটার সময় রাধা মাধবের বিশেষ অভিষেক করাবেন, তারপর আরতি করবেন, তারপর ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করে রাধা অষ্টমীর পুজো সম্পন্ন করে আপনারা পালন করে নিতে পারেন, অন্ন ভোগ গ্রহণ করতে পারেন। কিন্তু যারা চাইবেন যে সারা দিন রাত উপোস করে পরের দিন পালন করবেন, তাহলে নিয়ম অনুযায়ী পরের দিনও পালন করতে পারেন। এবার জেনে নেব রাধা অষ্টমী ব্রতের দিন কি কি করা উচিত না। রাধা অষ্টমী ব্রতের দিন কোনোভাবেই আমিষ আহার করা উচিত নয় এবং নিন্দা, পরচর্চা এবং কারোর সমালোচনা করা একেবারেই উচিত নয়। ওই দিন কোনো সাধুগুরু বৈষ্ণবের নিন্দা করা যাবে না। সারাদিন নাম সংকীর্তন শুনবেন এবং নাম জপ করবেন। শ্রীমতী রাধারানীর কৃপা পেতে তার কাছে কৃপা প্রার্থনা করবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।